দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে Ilmul Quran International Madrasah র প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। তাহলে চলুন আমরা শুনে আসি।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্জামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্জামী। পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
অসাধারণ সঙ্গীত গাইল হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর বুঝতেই পারতেছেন, গাছ যদি ভালো হয় চারা তো অবশ্যই ভালো হবে, তাই দেরি কেন? আপনার সোনামণিকে Ilmul Quran International Madrasah য় ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. আমরা কিন্তু আপনাদের সকলের প্রিয়। যদি কেউ শত্রু পাবেন, বন্ধু না পাবেন, তাহলে দেখতে থাকুন, দেখতে দেখে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, যাবার আগে একটি অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।